আমি মোহাম্মদ রমজান আলী, উপসহকারী কৃষি কর্মকর্তা, তিয়শ্রী ইউনিয়নের দৌলতপুর ব্লকে এই পাহাড়পুর গ্রামে, আজ তবারকোনো গ্রামে আছি। আমি এখন আজকে আপনাদেরকে তরল জৈব সারের কিভাবে তৈরি করে সেটা আপনাকে দেখাবো। হ্যাঁ, প্রথমে টিপন ভাই, আপনার একশো লিটার একটা ঢাম নিছেন, দাম ঠিক আছে। এখানে বিশ কেজি তাজা গোবর, গোবর ডালেন,
পুরোটা ডালিস না, কোন ডালি?
আপনারা দেখবেন খুব সুন্দর করে। হ্যাঁ, ডালে দেন, পুরোটা ডালে দেন। হ্যাঁ, ডালে একজন দাম ধরেন, শহীদ ভাই দামটা ধরেন। হুম, দামটা ধরেন। তাজা গোবর মানে যেটা একদম এই মানে আজকে ই করছে, হ্যাঁ, গরুর থেকে পাওয়া গেছে সেটাই। তারপর হচ্ছে বিশ কেজি তাজা গোবর দিচ্ছেন, দশ লিটার গুচুনা, মানে গুচুনা তো বুঝেনি, গরুর যেটা চুনা। হ্যাঁ দেন, ডালেন। হ্যাঁ ডালেন। পাঁচ লিটার পুকুরের পানি, পাঁচ লিটার পুকুরের পানি,
পাঁচ লিটার বেশি হইব না বলেন।
একশো গ্রাম টক দই, টক দই তো চিনি আমরা সবাই নাকি? হ্যাঁ দেন, ডালেন।
আপনাদেরকে
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই এক কেজি ভেজা খোল দেন। হ্যাঁ ডালে দেন।
আপনারা সেটা করবো
আপনি এটা দিবেন বেসন।
না, ডালা
হ্যাঁ, তারপরে দেবো আমরা এক কেজি কি বেসন, বেসন চিনি না সবাই? হ্যাঁ ডালেন বেসন।
বানাইবা বাগান করবো বাড়ি
আপনি।
দে দে
তারপরে দেড় লিটার হচ্ছে চিটাগুড়, চিটাগুড় চিনি না আমরা সবাই? নালি যেটা বলি, নালি। হ্যাঁ হ্যাঁ, একটু বলবেন সবাই। হ্যাঁ ওই ওই রেখে দেন।
ওই যে রাখি
এই আপনি দেন, এই আপনি দেন। এক কেজি চালের গুঁড়া, এই চালের গুঁড়া চিনি না আমরা সবাই? এক কেজি চালের গুঁড়া। হুম, তারপরে আমরা দিব এক লিটার চাল ধোয়ার পানি, ওই আমরা চালটা যে ধুই এটার যে পানিটা আছে সেটা। তারপরে হচ্ছে একটা ডিম, ডিম, এই ডিমটা দেন, খোসা সহ।
একটু নড়াচড়া করেন।
হ্যাঁ একটু নাড়াচাড় দেন।
বাংলা তো না, বাংলা করি।
এই ডিম ভাঙেন, ডিম ভাঙেন,
আরে পাঁচটা হাতে ভাঙি
এক মুষ্টি জঙ্গলের মাটি, টিপন ভাই দেন এক মুষ্টি, এরকম এরকম করে দিলেন এক মুষ্টি।
ডিম ডিম একবারে ঘোরা করে দিতে হবে।
তিয়শ্রী ইউনিয়নের তিয়শ্রী ব্লকের দায়িত্বে আছে মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব, আপনাদেরকে বিস্তারিত বলবে, আপনারা শুনেন।
আচ্ছা টিপন ভাই, এখন সবগুলা বারোটি উপাদান এখানে আছে আমাদের, বারোটি উপাদান এই ড্রামে ঢালা হয়েছে। এখন আপনি এগুলো একটু সুন্দরভাবে মিশায় নেন।
ঠিক আছে, এদিকে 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 ঘড়ির কাঁটার মতো।
হ্যাঁ, এটা গড়ির কাটার নেয়, এই যে ডান দিকে গড়ির কাটার নেয়, ডান দিকে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এত জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
এভাবে আপনি একটু মিশিয়ে নেন। আচ্ছা, এই যে মিশানো হলো, এখন এখন আমাদের কাজ হলো এই ড্রামটিকে কেমন ভাবে রাখেন, এই ড্রামটিকে আপনার ওই বৃষ্টি পড়ে না এমন কোনো ছায়াযুক্ত স্থানে রেখে, হ্যাঁ, আপনার এর সাত দিন, দিনে তিনবার করে সকাল বিকাল রাত্রে, দিনে তিনবার করে এই গড়ির কাঁটা নিয়ে ডান দিকে ঘোরাতে হবে। কোন দিকে ঘোরাতে হবে?
ডান দিকে।
ডান দিকে ঘোরাতে হবে, ঠিক আছে? হ্যাঁ টিপন ভাই ঘোরান, ডান দিকে ঘোরান। হ্যাঁ, এই যেভাবে ডান দিকে ঘোরাতে হবে। আর রাখতে হবে কোথায়? যেখানে বৃষ্টি পড়ে না কিন্তু রোদ্রের তাপও পড়বে না, এমন ছায়াযুক্ত স্থানে, ঠিক আছে? রাইখা সাত দিন দিনে তিনবার করে এভাবে মিশিয়ে নিতে, নাড়াচাড়া করে নিতে হবে। এরপর সাত দিনের দিন এই সারটা আমাদের কি হবে? তৈরি হয়ে যাবে, জমিতে প্রয়োগ করার জন্য তৈরি হয়ে যাবে। আট নম্বর দিন থেকে বারো নম্বর দিন, এই পাঁচ দিনের মধ্যে সার জমিতে প্রয়োগ করতে হবে। হ্যাঁ, বারোতম দিনের পরে কিন্তু আবার এর কার্যকারিতা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তো এই পাঁচ দিনের মধ্যে আমাদের শেষ করতে হবে এটা। এটা যদি আপনি ধান খেতে দিতে পারবেন, সবজি খেতে দিতে পারবেন, যে কোনো গাছে যে কোনো ফসলে এটা প্রয়োগ করা যাবে। ধানের ধানের জন্য আপনার এক লিটার সারের সাথে পাঁচ লিটার পানি, হ্যাঁ এদিকে এদিকে খেয়াল করেন সবাই, এক লিটার এক এখান থেকে এক লিটার সার নেবেন যে প্রস্তুত হবে, ঠিক আছে?
সবাই একটু শোনেন,
এক লিটার সারের সাথে পাঁচ লিটার পানি, আর সবজির জন্য এক লিটার সারের সাথে সাত বা আট লিটার পানি মিশিয়ে জমিতে প্রয়োগ করবেন। এখন টিপন ভাই, এই ড্রামটিকে আপনি ছায়াযুক্ত স্থানে নিয়ে এই একশো লিটার পর্যন্ত পূর্ণ করবেন, ঠিক আছে?
পানি দিয়ে
পানি দিয়া পূর্ণ করে এরপর প্রত্যেকদিন সকালে বিকালে এবং রাত্রে এভাবে দিনে তিনবার করে নাড়িয়ে দেবেন সাত দিন, ঠিক আছে?
ঠিক আছে।
এখন আপনারা
এটাকে এমন জায়গা রাখতে হবে যে জায়গায় বৃষ্টি হবে না, রোদ্র লাগবে না, একদম ছায়া ছায়াযুক্ত জায়গা রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা
বুঝতে পারছেন আপনারা?
রোদও লাগবে।
আমরা আজকে কি শিখলাম? কি শিখলাম? নাম কি এটা?
তরল জৈব সার।
তরল জৈব সার, ঠিক আছে?
তরল জৈব
তরল জৈব সার। এখানে ওই কি কি উপাদান আছে আমাদের?
বারোটা উপাদান আছে।
মানে বারোটা উপাদানের মধ্যে আপনার মোটামুটি বাজার থেকে, হ্যাঁ
একশো টাকা কি দাম? বিশ বিশ কেজি তাজা গোবর।
আচ্ছা ঠিক আছে।